এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপন এবং কাছের মানুষ কি?
এই পৃথিবীতে আমাদের সবচেয়ে এবং কাছের মানুষ কি?
আমাদের মা এবং বাবা। তাদের চেয়ে আপনজন আর কেউ নেই।
তাদের আপন আমাদের উচিত তাদের সাথে তাদের সাথে সুন্দর আচরণ করা, তোমাকে সময় মায়ের পাশে থাকার চেষ্টা করবা, মায়ের খেদমত করার চেষ্টা করবা, সহযোগিতা করার চেষ্টা একটা কাজ করবা না, সেই কাজটা সেই কাজটা হচ্ছে মায়ের
আমাদের উচিত তাদের সাথে সুন্দর ব্যবহার করা, তাদের সাথে সুন্দর আচরণ করা। বন্ধু, আমি তোমাকে বলতে চাই, সবসময় মায়ের পাশে থাকার চেষ্টা করবা, মায়ের খেদমত করার চেষ্টা করবা, মাকে সহযোগিতা করার চেষ্টা করবা। কখনো একটা কাজ করবা না। সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে কখনো মায়ের বদদোয়া নেওয়ার চেষ্টা করবা না। বন্ধু মনে রেখো, দোস্ত মনে রেখো, মায়ের বদদোয়া নিয়েছো মানে তোমার পুরো লাইফ নষ্ট হয়ে যাবে, পুরো জীবন নষ্ট হয়ে যাবে।
মনে মায়ের তোমার পুরো লাইফ নষ্ট হয়ে যাবে, পুরো জীবন নষ্ট হয়ে যাবে।
মনে রেখো, রাইফেলের গুলি মিস হতে পারে, মায়ের বদদোয়া মিস হতে পারে না, ঠিক কিনা?
মায়ের
এজন্য মায়ের কাছ থেকে কখনো বদদোয়া নেওয়া যাবে না।
মায়ের কাছ
রাজি আছি ইনশাল্লাহ? আমরা কখনো মায়ের কাছ থেকে বদদোয়া নিব না, সবসময় দোয়া নেওয়ার চেষ্টা করব। তুমি যদি মায়ের কাছ থেকে দোয়া নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দুনিয়াতেই আল্লাহর দয়ায় সম্মানিত করে ফেলবেন। তার একটা দৃষ্টান্ত দিই, হয়তো আপনি বুঝতে পারবেন।
তার একটা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, শোনো ওমর, হজ করতে ওয়েস কারনি নামক একজন ব্যক্তি আসবে, তুমি তার কাছে দোয়া চেও।
নামক
ওমর তার কাছে দোয়া চাইলে আল্লাহ তোমাকে, তার কাছে দোয়া চাইলে দোয়া কবুল হয়ে যায়।
তার কাছে দোয়া চাইলে হয়ে যায়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত সম্মানিত একজন সাহাবীকে বললেন ওয়েস কারনির কাছে দোয়া চাইতে। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে ওয়েস কারনি মায়ের খেদমত করতে করতে, মাকে সম্মান করতে করতে, মায়ের দোয়া নিতে নিতে এমন পর্যায়ে চলে গেছে, আল্লাহ দুনিয়াতেই তাকে সম্মান দান করেছেন।
মায়ের মাকে সম্মান এমন
আল্লাহু আকবার। দেখেছেন? এই জন্য ওমরের মতো সাহাবীকে বললেন ওয়েস কারনির কাছে দোয়া চাইতে।
দেখেছেন ওমরের মতো সাহাবীকে বললেন
এই জন্য আমরা মায়ের দোয়া নিব, মায়ের সাথে সুন্দর আচরণ করবো।
মায়ের মায়ের সাথে
রাজি আছি ইনশাল্লাহ? আমরা মায়ের সাথে সবসময় সুন্দর আচরণ করার চেষ্টা করব।
আমরা মায়ের সাথে সুন্দর আচরণ করার চেষ্টা
আপনি দেখেন, আপনার মা আপনাকে প্রকৃতভাবে ভালোবাসেন ভাই, আপনাকে নিজের জীবনের চেয়েও ভালোবাসেন।
মা জীবনের চেয়েও
আর কাউকে ভালো না বাসলেও তার সন্তানকে ভালোবাসেন।
ভালো না বাসলেও তার সন্তানকে ভালোবাসেন।
আপনার বন্ধু আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে, যারা আপনার জন্য পাগল তারা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে।
যারা আপনার তারা আপনাকে
আপনার প্রিয় মানুষ আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে।
মানুষ
সারা পৃথিবীটাই ধোকা, আপনাকে সবাই স্বার্থের জন্য ভালোবাসে। আপনার প্রতিবেশী আপনার কাছে আসবে স্বার্থের জন্য, আপনার প্রিয় মানুষ আপনার কাছে আসবে স্বার্থের জন্য, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসবে শুধুমাত্র স্বার্থের জন্য।
আপনার কাছে আসবে
সারা পৃথিবীটাই ধোকা ধোকা, সারা পৃথিবীটা আপনার থেকে নিতে চায়, কিন্তু আপনার মা আপনাকে নিজের জীবনের চেয়েও ভালোবাসে, কিন্তু সেটা আপনি জানেন না।
সারা সারা পৃথিবী নিতে চায়, কিন্তু আপনার মা নিজের জীবনের চেয়েও ভালোবাসে, কিন্তু সেটা আপনি জানেন না।
করোনা হওয়ার পরে, করোনার কথা মনে আছে?
পরে আছে পরে আপনারা দেখেছেন কাছে যায় নাই,
করোনা হওয়ার পরে আপনারা দেখেছেন বন্ধু বন্ধুর কাছে যায় নাই, প্রতিবেশী আরেক প্রতিবেশীর কাছে যায় নাই, স্বামী স্ত্রীর কাছে যায় নাই। করোনা হওয়ার পরে বন্ধু বন্ধুর কাছে যায় নাই, <clears throat> বান্ধবী বান্ধবীর কাছে যায় নাই, এক বন্ধু আরেক বন্ধুর কাছে যায় নাই, প্রতিবেশী প্রতিবেশীর কাছে যায় নাই।
পরে যায় নাই,
কিন্তু এখন এই ইতিহাসের পাতা খুললে দেখা যায়, এখন এই ইতিহাস সাক্ষী আছে, মা তার ছেলেকে কাঁধে করে হাসপাতালে নিয়েছে, করোনা হওয়ার পরে বাবা তার ছেলেকে কাঁধে করে হাসপাতালে নিয়েছে, এখনো ইতিহাস সাক্ষী আছে। করোনা হওয়ার পরে মা তার ছেলেকে চুমু খেয়েছে, করোনা হওয়ার পরে বাবা তার ছেলের পাশে সারা রাত ছিল, ঠিক কিনা? এখনো ইতিহাস আছে, ইতিহাসের পাতা উল্টিয়ে দেখুন, এখনো ইতিহাসের সাক্ষী আছে।
এখনো ইতিহাস আছে, পাতা এখনো ইতিহাসের মা জীবনের চেয়েও ভালোবাসে, সেই মায়ের
আপনার মা আপনাকে নিজের জীবনের চেয়েও ভালোবাসেন, কিন্তু সেই মায়ের প্রতি আপনার কোনো ভালোবাসা নেই, সেই বাবার প্রতি আপনার কোনো ভালোবাসা নেই।
সেই বাবার নেই।
আপনি নাফরমান, আপনি কত বড় নাফরমান, আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কত বড় নাফরমান।
নিজেকে প্রশ্ন করুন, কত বড়
আমি যদি তোমাকে প্রশ্ন করি, আজ সারাদিন তুমি কাকে বেশি, কার জন্য বেশি দোয়া করেছ?
কার জন্য বেশি দোয়া করেছ?
তুমি বলবা, তোমাকে যদি প্রশ্ন করি মায়ের জন্য কয়বার দোয়া করেছ, তুমি বলবা একবারও মায়ের জন্য দোয়া করতে পারি নাই।
তুমি বলবা মায়ের জন্য কয়বার দোয়া করেছ? একবারও মায়ের
আমি যদি তোমাকে প্রশ্ন করি আজ সারাদিন কয়বার, আর আজ একটা মাস চলে গিয়েছে, যারা মা আছেন বাবা আছেন আপনাদের সন্তানদেরকে ডেকে প্রশ্ন করবেন, বাবা আজ তো একটা মাস চলে গেল, আজ তো একটা বছর চলে গেল, কয়েকটা বছর চলে গেল, তুমি বলো তুমি কার জন্য দোয়া করেছ?
আমি মাস চলে গিয়েছে, মা আছেন, বাবা আছেন, আপনাদের সন্তানদেরকে বাবা মাস চলে গেল, বছর চলে গেল, চলে গেল, কার জন্য দোয়া আমি আমার জন্য দোয়া বাবা আমি আমার জন্য দোয়া করেছ।
তোমার মা আমি আমার জন্য দোয়া করেছ? তোমার বাবা আমি আমার জন্য দোয়া করেছ? সন্তান কি বলবে জানেন? আমি মা দুঃখের বিষয়, আপনার জন্য আমি দোয়া করতে পারি নাই, বাবা আপনার জন্য আমি দোয়া করতে পারি নাই। কি সন্তান আপনি জন্ম দিলেন, যেই সন্তান আপনার জন্য দোয়া করতে পারে না, ওটা সন্তান হতে পারে না, ওটার মতো নাফরমান আসমানের নিচে জমিনের উপরে আর একটা হতে পারে না, ঠিক কিনা? যেই সন্তান তার মায়ের জন্য দোয়া করতে পারে না, ওটা কিসের সন্তান হলো?
যে মায়ের কিসের সন্তান
এই জন্য আমরা সবসময় মায়ের খেদমত করার চেষ্টা করব, মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করব।
মায়ের খেদমত করার দোয়া
বন্ধু তুমি জানো, যুবক তুমি জানো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় কত কষ্ট করেছেন, সেই মায়ের জন্য তুমি দোয়া করতে জানো না।
জানো জানো জন্ম দেওয়ার সময় কষ্ট করেছেন, সেই মায়ের দোয়া করতে আমি আমার মাকে প্রশ্ন করেছি, বাবা আমার দাদুকে প্রশ্ন করেছে,
আমি আমার মাকে প্রশ্ন করেছি, আমার বাবা আমার দাদুকে প্রশ্ন করেছে, মা তুমি যখন দুই হাত তুলে কাঁদো, আপনারা দেখবেন মায়েরা মাঝে মাঝে চোখের পানি ছেড়ে দিয়ে, চোখের পানি চোখ ফুলিয়ে তারা কাঁদে।
হাত তুলে কাঁদো, মায়েরা মাঝে মাঝে পানি
আমি আমার মাকে প্রশ্ন করেছি, মা তুমি যখন দোয়া করো তখন তুমি বলো তুমি সবার আগে কার জন্য দোয়া করো?
আমি আমার মাকে প্রশ্ন করেছি, মা দোয়া সবার আগে কার জন্য
সেই মা কি বললেন জানেন? সেই মা কি উত্তর দিলেন জানেন?
জানেন?
আরে বাপ, তুই জানতে চাস আমি যখন দোয়া করি, আমি যখন দুই হাত তুলে দোয়া করি, আমি আমার রোগের কথা ভুলে যাই, আমি আমার সমস্যার কথা ভুলে যাই, আমি সবার কথা ভুলে গিয়ে আমি যখন দোয়া করি আগে তোর জন্য দোয়া করি, আমার সন্তানের জন্য দোয়া করি। আল্লাহু আকবার। দেখেছেন, মায়ের প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই।
মায়ের
সেই মা আমাদের জন্য দেখেছেন কত কষ্ট করেন, সেই মা আমাদের জন্য সারা রাত দিন রাত 24 ঘন্টা আমাদের জন্য ভাবেন, কিন্তু সেই মায়ের প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই।
মা আমাদের জন্য দেখেছেন কত কষ্ট করে, দিন রাত 24 ঘন্টা আমাদের জন্য ভাবেন, সেই মায়ের ভালোবাসা।
আপনার মা আপনাকে জন্ম দেওয়ার সময় কত কষ্ট করেছেন আপনি জানেন?
দেওয়ার সময় করেছেন আপনি জানেন?
বর্তমান বিজ্ঞানীরা কি বলেছেন?
বর্তমান
বর্তমান বিজ্ঞানীরা বলেন, একজন সুস্থ মানুষকে একজন জীবন্ত মানুষের হাত পা ধরে ভেঙে দিলে একজন জীবন্ত মানুষ যতটুকু কষ্ট পায়, একজন মা তার চেয়েও বেশি কষ্ট পায় তার সন্তানকে জন্ম দেওয়ার সময়।
বিজ্ঞানীরা বলেন, মানুষকে মানুষের হাত পা ভেঙে দিলে জীবন্ত মানুষ তার
আল্লাহু আকবার।
এরপরেও কেন আমাদের মায়ের প্রতি ভালোবাসা নেই?
মায়ের প্রতি ভালোবাসা নেই,
কেন আমাদের মায়ের প্রতি ভালোবাসা নেই?
প্রতি ভালোবাসা নেই।
একদিন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার পাশে দাঁড়িয়েছিলেন।
একদিন কাবার পাশে দাঁড়িয়ে তিনি দেখলেন মাকে কাঁধে করে তাওয়াফ
তিনি দেখলেন একজন যুবক তার মাকে কাঁধে করে করে তাওয়াফ করাচ্ছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তাকিয়ে থাকলেন।
তার দিকে তাকিয়ে থাকলেন।
এরপর যুবকটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, আমি কয়েকটা বছর এভাবে আমি আমার মাকে কাঁধে করে বেড়াই, আমি আমার মাকে বাথরুমে নিয়ে যাই কাঁধে করে, আমি আমার মাকে খাওয়াতে নিয়ে যাই কাঁধে করে, প্রত্যেকটা জায়গায় আমি আমার মাকে এভাবে কাঁধে করে নিয়ে যাই।
এরপর কাছে এসে বললেন, কয়েক
আপনি বলুন, আপনার কাছে আমার প্রশ্ন, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি?
আদায় করতে
আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি?
আদায় করতে পেরেছি।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন জানেন? তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় কয়েক হাজার কষ্টের নিঃশ্বাস ছেড়েছে।
দেওয়ার কয়েক হাজার নিঃশ্বাস
তুমি যদি সেই কয়েক হাজার কষ্টের নিঃশ্বাস থেকে একটি কষ্টের নিঃশ্বাসের হক আদায় করার জন্য কিয়ামত পর্যন্ত তোমার মাকে এভাবে কাঁধে করে বয়ে বেড়াও, কিয়ামত পর্যন্ত একটা কষ্টের নিঃশ্বাসের হক আদায় করতে পারবে না।
কয়েক হাজার নিঃশ্বাস থেকে আদায় করার
আল্লাহু আকবার। দেখেছেন মা আমাদের জন্য কত কষ্ট করেছেন।
কষ্ট করেছে,
নিজের জীবনের চেয়ে তার সন্তানেরকে ভালোবাসেন, অন্য কারো দিকে না তাকালেও নিজের সন্তানের দিকে তাকান।
সন্তানকে না থাকলেও সন্তানের দিকে
তবুও বহু কুলাঙ্গার সন্তান তার মাকে ঘর থেকে বের করে দে, বহু কুলাঙ্গার সন্তান তার মায়ের উপর আঘাত করে থাকে।
থেকে বের করে দে,
আরে আমি তো আমার পক্ষ থেকে বলতে চাই, যারা তার মাকে ঘর থেকে বের করে, যে অযোগ্য সন্তান, যেই নাফরমান সন্তান, যেই কুলাঙ্গার সন্তান তার মাকে ঘর থেকে বের করে, ওটা সন্তান হতে পারে না। আসমানের নিচে জমিনের উপরে ওই সন্তানের মতো নাফরমান আর কে হতে পারে?
আর কে হতে পারে?
যে সন্তান তার মাকে ঘর থেকে বের করে দেয়, তার মতো নাফরমান আর কে হতে পারে?
যে ঘর থেকে বের করে
আর সে তো পশুর চেয়েও খারাপ, সে তো জানোয়ারের চেয়ে খারাপ, সে তো বিড়ালের চেয়ে খারাপ, সে তো শুকুরের চেয়েও খারাপ, ঠিক কিনা? যে সন্তান তার মাকে ঘরে রাখতে পারে না, ওটা সন্তান কিভাবে হয়?
করে রাখতে পারে না, সন্তান হয়।
এই জন্য আমাদের উচিত সবসময় মায়ের খেদমত করা, সবসময় মায়ের পাশে থাকা, মায়ের খেদমত করা, সুবিধা অসুবিধায় মায়ের পাশে থাকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মায়ের খেদমত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।